প্রথম ছবিতেই দেবের সাথে অভিনয়, কেরিয়ারে মিঠাইয়ের মতন হিট ধারাবাহিক। অথচ এই সৌমিতৃষা নাকি কোনোদিনই অভিনেত্রী হতে চাননি, উল্টে স্বপ্ন দেখতেন নামী কোরিওগ্রাফার হবার। বারাসাতের মেয়ে সৌমিতৃষা কিভাবে অভিনয়ে এলেন জানেন? কিভাবে শুরু হলো নায়িকার সিনে দুনিয়ার সফর? অভিনেত্রীর পড়াশোনাই বা কত দূর? ব্যক্তি সৌমিতৃষার জীবনের গল্পটাও কিন্তু কম ইন্টারেস্টিং নয়। গত কয়েকদিন ধরেই চর্চার কেন্দ্রবিন্দু হয়ে রয়েছেন সৌমিতৃষা। সৌজন্যে তার দুই প্রাক্তন সতীর্থের বিবাহ। যেদিন থেকে আদ্রিত কৌশাম্বী বিয়ে করেছেন সেদিন থেকেই লাইমলাইট কেড়ে নিয়েছেন মিঠাই রানী। যদিও তার পেছনে গল্পও রয়েছে বিস্তর। তবে জানেন কি মিঠাই রানীর কেরিয়ার কিভাবে শুরু হলো? বারাসাতের একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে কিভাবে এসে পড়লো এই দুনিয়াতে, সেই গল্পটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। জেনে অবাক হবেন যে সৌমিতৃষা যখন অভিনয় জগতে পা রাখেন তখন কলেজও কমপ্লিট করেননি। কলা বিভাগে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরই তিনি কলকাতায় চলে এসেছিলেন। ইচ্ছা ছিল ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশুনো করার। কলকাতার সেন্ট পলস কলেজে ভর্তিও হন, তবে কাজের চাপে সেবার ডিগ্রিটা আর শেষ করা হয়নি। তবে শোনা যায় পরে নাকি ওপেন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছেন তিনি। তবে অনেকেই হয়তো জানেন না যে মিঠাই রানীকে নিয়ে ভক্তদের এত উন্মাদনা, সেই সৌমিতৃষা কোনোদিনই অভিনেত্রী হতে চাননি। উল্টে তার স্বপ্ন ছিল পড়াশুনো শেষ করে কোরিওগ্রাফার হবার। ফ্যাশন ডিজাইনিংয়ের প্রতিও বেশ আগ্রহ ছিল তার। স্বপ্ন দেখতেন বম্বে যাবেন। তবে জীবনের মোড় ঘুরিয়ে দেয় একটা ফটোশ্যুট। শোনা যায় খেয়াল বসে ফটোশ্যুট করেছিলেন তিনি, আর সেখান থেকে টুকটাক মডেলিংও। তবে কে জানতো এখান থেকেই তার জীবন বদলে যাবে। আগে হ্যাঁ, এই মডেলিংয়ের সূত্র ধরেই অভিনয় জগতে পা রাখার সুযোগ আসে তার কাছে। অভিনেত্রী নিজেই জানিয়েছিলেন সিরিয়ালের আসার জন্য নাকি কোনো অডিশন অব্দি দিতে হয়নি তাকে। চ্যানেল নাকি নিজের সৌমিতৃষাকে পছন্দ করেছিল। প্রথমে যদিও নায়িকার চরিত্র মেলেনি, তবে মিলেছিল এক দাপুটে খল নায়িকার চরিত্র। ব্যাস, আর মিঠাই রানীকে পায় কে? এরপর বেশ কয়েকটা সিরিয়ালে পার্শ্ব চরিত্র, আর তারপর সোজা সান বাংলার কনে বউ। হ্যাঁ, সান বাংলার এই কনে বউ প্রথম সিরিয়াল যেখানে সৌমিতৃষা লিড রোলে অভিনয়ের সুযোগ পান। তবে মিলতেই ফাটিয়ে অভিনয় করেন তিনি। তবে সৌমিতৃষার কেরিয়ারের দিশা আর দশা দুটোই বদলে দিয়েছিল এর পরের মেগা। আন্দাজ করতে পারছেন সেটি কোনটি? অবশ্যই জি বাংলার মিঠাই। নিঃসন্দেহে মিঠাই ছিল সৌমিতৃষার কেরিয়ারের সেরা ধারাবাহিক। বলা যায় এটিই ছিল অভিনেত্রীর কেরিয়ারের ব্রেক থ্রু। রাতারাতি বাঙালির ঘরের মেয়ে হয়ে উঠেছিল মিঠাই তথা সৌমিতৃষা। এমনকি আজও মানুষ তাকে সৌমিতৃষা কম, মিঠাই বলেই বেশি চেনে। আর এখন তো তিনি অভিনয় করছেন বড় পর্দাতেও। প্রথম ছবিতেই ইন্ডাস্ট্রির সুপারস্টার দেবের সাথে স্ক্রিন শেয়ার করেছেন নায়িকা। আর এবার তাকে দেখা যাবে অভিনেতা সৌরভ দাসের বিপরীতে। সৌজন্যে দশই জুন।
প্রথম ছবিতেই দেবের সাথে অভিনয়, কেরিয়ারে মিঠাইয়ের মতন হিট ধারাবাহিক। অথচ এই সৌমিতৃষা নাকি কোনোদিনই অভিনেত্রী হতে চাননি, উল্টে স্বপ্ন দেখতেন নামী কোরিওগ্রাফার হবার। বারাসাতের মেয়ে সৌমিতৃষা কিভাবে অভিনয়ে এলেন জানেন? কিভাবে শুরু হলো নায়িকার সিনে দুনিয়ার সফর? অভিনেত্রীর পড়াশোনাই বা কত দূর? ব্যক্তি সৌমিতৃষার জীবনের গল্পটাও কিন্তু কম ইন্টারেস্টিং নয়।